পর্দায় আসছে নতুন ধারাবাহিক দেবীবরণ, প্রকাশ্যে ধারাবাহিকের নতুন প্রোমো। পর্দায় আসছে নতুন ধারাবাহিক দেবীবরণ এবং এই ধারাবাহিকটি আসতে চলেছে সান বাংলা চ্যানেলে। ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সিদ্ধার্থ সেন এবং অভিনেত্রী অ্যানমেরি টম। এই জুটিকে দর্শক আগে দেখেছেন ফাগুনের মোহনা ধারাবাহিকে। প্রকাশ পেয়েছে ধারাবাহিকের প্রথম প্রোমো। এক গ্রামের মেয়ে দেবযানী, যিনি ঈশ্বর ভক্ত, ঠাকুর দেবতাদের নিয়েই সারাদিন কাটাতে ভালোবাসেন দেবযানী। অন্যদিকে নায়ক অনিকেত একজন বড় ডাক্তার, বাবা মা মারা যাওয়ার পর তার ঈশ্বরের উপর আস্থা হারিয়েছে। কিভাবে মিল হবে এই দুই বিপরীত মেরু মানুষের, সেই নিয়েই এই ধারাবাহিকের গল্প। আগামী 30শে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত 8:30টায় দেখা যাবে শুধুমাত্র সান বাংলার পর্দায়। এবার দেখা যাক ফাগুনের মোহনার মতো এই জুটি আবার দর্শকের মন জয় করতে পারে কিনা। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।